টাকার দাতা। জোরে বলে নারায়ে তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা শফিকুল আব্বাই আমার এখানে ছিল, হাসতে হাসতে 5000 টাকা মাওলা দিল। কি দোয়া করিব আমি তাহারি তরে, সুখে শান্তিতে রেখো দুনিয়া মাঝারে।
কত? 3000 কেনে আর 2000 সারা বছর আব্বা। এই ফুদি দি দেখি মাথায় ফুদি দিব।
আল্লাহ কবুল। এই দেখেন আমার বাপজি, এ বাবা আমি কিন্তু নতুন মানুষ না, এবার দিয়ে প্রায় 3-4 বার আসছি নাকি গো? আল্লাহ কবুল করেন।
আর 2000 টাকা আপনি
আস্তে আস্তে দেবেন ইনশাআল্লাহ। জোরে বলেন নারায়ে তাকবীর।
কথা শুনে না তো, আমাকে আগে দিচ্ছে না, সামনে আগিয়ে দেন আমাকে একটু, আমাকে সামনে করে দেন।
এই রাখেন, ওইদিকে রাখেন,
হাজারের পার্টি পরে আসবে, এগুলো রাখেন।
10,000 দাও তো এটা।
আল্লাহু আকবার। আল্লাহ বাবা একটু করেন বাপ।
তোমার গেলেন ছেলে 5,000 10,000 হলো।
এই দেখেন নারায়ে তাকবীর। আহা, আল্লাহু আকবার। এই মালদার জমিনে শাহবাজপুরের বুকে আইনুল ভাইয়ের মাদ্রাসাতে বলবার হবে না তা হবে না। 4 নম্বর হয়ে গেল 10,000 টাকার দাতা।
কি নাম গো?
ইলিয়াস।
ইলিয়াস। আহা, আমার আব্বা বলছে 5000 টাকা নগদ আর 5000 টাকা আমি টুক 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 করে দিয়ে দেব। 10,000 টাকার দাতা।
শুনছে সবাই ভাই? এই কত হবে? 5 না 10? কত? এই সবাই 10 বলছে ভাই। দোয়া করবো আমি মুসাফির, একটু করে দেন ভাই ইনশাল্লাহ। হ্যাঁ
একটু করেন ভাই আমার সোনা। বলি 10,000 টাকা। নারায়ে তাকবীর।
সেলিম ভাই, সেলিম ভাই।
আল্লাহু আকবার। আহা, বাড়িতে নাই গো, বিদেশে আছে। আহা, বিদেশ থেকে বলছে হুজুর কোরআনের জন্য আমি দেব 5 নম্বরে 10,000 টাকা। জোরে বলে নারায়ে তাকবীর। আল্লাহ বলি ইনশাআল্লাহ 5000 টাকার দাতা। 5 নম্বরে নামাজ কয় ওয়াক্ত পড়েন আপনারা? 5 ওয়াক্ত না? এই এলাকার মানুষকে 6 ওয়াক্ত পড়ে নাকি গো? আহা, এই 50 ওয়াক্ত নামাজ পড়ার কথা ছিল বাবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গেলেন, আল্লাহ বলে দোস্ত খালি হাতে এসেছো, খালি হাতে যেতে দেব না, 50 ওয়াক্ত নামাজ নিয়ে তুমি চলে যাও। আল্লাহর নবী হাসতে হাসতে চলে আসে। তাফসীরের মধ্যে বর্ণিত আছে, এমত অবস্থাতে হযরতে মূসা নবী পয়গম্বরের সঙ্গে দেখা। মূসা বলে দোস্ত গো, ও পয়গম্বর কোথায় যাও? বলে আমি দুনিয়ায় হাসতে হাসতে চলে যাও। বলে আল্লাহ কি দিয়েছে? বলে 50 ওয়াক্তের নামাজ আমার উম্মতকে দিয়েছে। মুসা নবী বলছে ধরেন যান আল্লাহর কাছে, আপনার উম্মত সব থেকে নাফরমানি হবে, পারবে না, পারবে না। তাফসীরের মধ্যে আছে আমার রব্বে, আমার আল্লাহর নবী রবের নিকটবর্তী গিয়ে গেলেন। একবার নয়, দুইবার নয়, নয়বার যাওয়া আসা তিনি করলেন। আল্লাহ বলে দোস্ত রে, তোমার উম্মতগুলি যারা 5 ওয়াক্তের নামাজ পড়বে, আমি আল্লাহ জানিয়ে দিলাম কিয়ামতের মহাময়দানে হাসরের দিনে 50 ওয়াক্ত। দেখেন আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে না
কি বলছে? 5
হবে না ইনশাআল্লাহ, বলেন হবে না? আল্লাহু আকবার। আল্লাহ বলে কোন রকম হবে না হুজুর, 5000 টাকার দাতা। জোরে বলে নারায়ে তাকবীর,
লোকটার নাম কি?
রেজাউল করিম সাধারীটোলা বিএসএফ 10,000 টাকা।
নারায়ে তাকবীর। যেন দিল 10,000 টাকা, মাওলা কবুল করিও, কিয়ামতে নবীজির দেখা তাকে দিও, আল্লাহর বান্দা হবে না। আসুন আমার আব্বা জানেন সোনার চাঁদ ভাইরা, আর একজন বন্ধু আমার এখানেতে ছিল, বেনামে 1500 টাকা মূলা দিল, কি দোয়া করিব আমি তার? নারায়ে তাকবীর।
এই আর একটা 5000 কে বললো? কত?
5000, 5000।
কই হাফিজ সাহেব কই?
আমার বড় শালা আর আমার চাচাতো ভাই
আল্লাহ হবে না হাফিজ সাহেব?
হাফেজ মুবারক সাহেব, আমার আইনুল ভাই, হাফেজ মুবারক ভাই কোরআনের হাফেজ, কোরআনের হাফেজ, কোরআনের কথা কেন মনে পড়েছে?
মুবারক।
আল্লাহর কোরআন জানিয়ে দিয়ে বলে ইন্না নাহনু নাযালনা যিকরা, এই পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ কোরআনকে নাযিল করলাম এবং কোরআনের হেফাজত করার দায়িত্ব নিজেই নিয়ে নিলাম। আমি হাফেজে কোরআন, হাফেজে কোরআনের মহব্বতে মর্যাদাতে, হাফেজে কোরআনের মহাব্বতে মর্যাদাতে ইনশাআল্লাহ আমি দেব 5000 টাকা। আব্বা নাই চলে গেছে অন্ধকার কবরে, আব্বা নো কবরটাকে জান্নাতি দিও, কিয়ামতে নবীজির দেখা তাকে দিও। আমিন সুম্মা আমিন। আব্বা নাম কি?
শারিফুল।
শারিফুল।
5000।
5000 টাকার দাতা। জোরে বলে নারায়ে তাকবীর। এই দেখেন 7 নাম্বার হয়ে গেল শারিফুল নামা। দেখো আব্বা আমার এখানেতে ছিল আর ছিল কি না ছড়ে দান করে গেল। কবুল করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও। আমিন সুম্মা আমিন।
ওয়ালাইকুম আসসালাম।
বলি ইনশাআল্লাহ। মনিরুল ইসলাম ভাই কই? আসুন।
এই দেখেন কত, কি নাম?
জামাল। আহা, নামটি যাহার জামাল, দিও তাকে জান্নাতে ফুল। বলবেন না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ?
হ্যাঁ,
জামাল 300 কেনে
আর 1500 দিয়ে দাও, কোটা পূরণ করে দাও ইনশাল্লাহ।
এটা বলে দেন 5000 টাকায়।
আল্লাহু আকবার। এই দেখেন, ওই রেজাউল বিএসএফ এর মা আমার ভাইয়ের নানি, মানে আমারও নানি। যখন বেড়াতে যাব দূরে একটু ঠান্ডা পানি নাকি গো? আল্লাহু আকবার। আল্লাহ বলে আমি দেবো 5000 টাকা। 7 নাম্বার হয়ে গেল। 8 নাম্বারটা বড় কঠিন নাম্বার রে বাবা। 7 নাম্বার দেখো নানি 3551 টাকা নাকি?
আরেকজন 2000 টাকা, 2000 টাকা।
নারায়ে তাকবীর। এই দেখেন 3551 টাকার দাতা আল্লাহ কবুল করে নাও, জানের মধ্যে মালের মধ্যে বরকত দিয়ে দাও।
আব্বা মা নাই, মা আছে আব্বা নাই।
না, মা আছে আব্বা নেই।
আর মায়েরা কি লড়বে না নাকি গো? এরা বাড়ি থেকে নিয়াত করে এসেছে, ওই পাগড়ি বাঁধা মৌলবি যতক্ষণ থাকবে মুখ খুলবো না। আহা, আমার মায়েরা, মায়েদের দান এবার দেখবো ইনশাল্লাহ। কত টাকা কত দিকে গেল, কত পয়সা কত দিকে গেল। শহীদুল মামার দানকে কবুল করে নাও, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রফিয়ারা রহিম একজন 500 টাকার দাতা, আল্লাহ কবুল করে নাও, জানের মধ্যে মালের মধ্যে বরকত দিয়ে দাও। 500 টাকা মাওলা কবুল করিও, কিয়ামতে নবীজির দেখা তাকে দিও। আমিন সুম্মা আমিন। নয় হলো হাসর নাসর, নয় হলো হাসর নাসর, মিথ্যা কথা নয়, হাসর নাসর মানলে পারে আল্লাহ রাজি হয়। নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ বলি 9 নম্বরে আর একজন 5000 টাকা হানি তড়ে, আর সুখে শান্তিতে রেখো দুনিয়া মাঝারে। আমিন সুম্মা আমিন। ওগো আমার কলিজার টুকরা মায়েরা, কোরআনের মধ্যে 114টা সূরা আছে গো মা। আমি 114টা মাকে দেখতে চাইবো, মাত্র একটা করে 1000 টাকা তারা দিবে, বাকি 1500 টাকা পরে দিয়ে দেব ইনশাআল্লাহ। 28 নম্বরে আর একজন আল্লাহর বান্দা কি হবে না? জোরে বলে নারায়ে তাকবীর। বলি ইনশাআল্লাহ বাবা, মাত্র দুইটা করে 1000 টাকা অফার দিয়ে দিলাম। বলি 28 নাম্বার পাড়ার ফজিলতটা পূরণ করবে। আর মা বোনেদের কাছে আমি দেখতে চাই সুম্মা আমিন। 28 নাম্বার হয়ে গেল। 27 নাম্বার পাড়াটা বড় মারাত্মক কঠিন নাম্বার রে বাবা।
আনারুল মার্চেন্ট 2000 টাকা, 500 নগদ 15।
নারায়ে তাকবীর। এই দেখেন আনারুল 2000 টাকার দাতা, আর 27 নাম্বার হয়ে গেল আনারুল নাম দেনা। আজকে এই কোরআনের জন্য নবী আমার
চোখের পানি কেন ছেড়ে দিয়ে কান্না করেছে রে বাবা। একদিন নয়, দুই দিন নয়, 23টা বছর ধরে যে কোরআন খানা নাজিল হলো, আজকে কোরআনের হাফেজদের মাথায় পাগড়ি প্রদান করা হবে। পৃথিবীর বুকে কোনো এক্সরে নাই, পৃথিবীর বুকে কোনো মেশিন নাই, পৃথিবীর বুকে কোনো যন্ত্র নাই, কোরআনের হাফেজদের মাথাতে আজকে পাগড়ি খানা দেওয়া হবে।
আব্দুল কুদ্দুস 2000 সরকার।
নারায়ে তাকবীর। এই দেখেন 26 নাম্বার হয়ে গেল। আব্দুল কুদ্দুস বাবা পূরণ করে দিল। আব্দুল কুদ্দুস দেখো এখানেতে ছিল, আর ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। 2000 টাকা মাওলা করে গেল দান, আর কবুল করিও তুমি মনের আর মান। কে দোয়া 9 নাম্বারটা পূরণ করে দেবে, আমি মুসাফির খাস করে দোয়া করবো, ভাইকে একদিন ডাকেন ইনশাআল্লাহ। এই দেখেন ইয়াসমিন বোন আমার 2000 টাকা দিয়ে 24 নাম্বার পারা পূরণ করে দিয়েছে। আল্লাহ কবুল করে নাও, জানের মধ্যে মালের মধ্যে বরকত দিয়ে দাও। কে দোয়া করে বই আমি তাহারে তরে, আর সুখে শান্তিতে রেখো দুনিয়া মাঝারে। আমিন সুম্মা আমিন বলেন ইনশাআল্লাহ। এই দেখেন আমাদের হাফেজ সাহেব, আহা বলছে হুজুর গো খাস করে একটু দোয়া করবেন, আব্বা নাই কবরের মধ্যে চলে গেছে, শ্বশুর নাই কবরের মধ্যে চলে গেছে। হুজুর গো দুনিয়াটা কত সুন্দর আপনারা দেখেন, দুনিয়াটা দেখার মতো যে চোখ, আল্লাহ আমার চোখ খানা দেয় নাই, দুনিয়ার আলোটাই আমি দেখতে পাই না। কোরআনের বাণীটা কেমন, চামড়ার চোখ দিয়ে দেখি না গো হুজুর, অন্তরের চোখ দিয়ে কোরআন খানাকে পড়ি। আয় আল্লাহ, আমার আইনুল ভাইকে তুমি কবুল করে নাও। এই দেখো মাওলা দেখো, এই দুনিয়াতে ছিল 24 নাম্বার আইনুল ভাই পূরণ করে দিল। শুনলাম মাওলাই আমি শুনলাম কানে, আত্মীয়তা চলে গেছে কবর মাঝারে, আত্মীয়র কবরটাকে জান্নাতি দিও, দুনিয়ার বুকে মাওলা সুখে শান্তিতে রেখো। আমিন সুম্মা আমিন। এই দেখেন 24 নাম্বার হয়ে গেল, 23 নাম্বারে কি আরেকজন হবে না?
বেনামি 5000, বেনামি 5000,
বেনামে। আল্লাহু আকবার।
500 টাকা নগদ।
এই দেখেন আমি বললাম না 9 নাম্বার হয়ে যাবে। এটা শাহবাজপুর বাবা, জাতামাতা জায়গা না। আহা, মালদার জমিনে বলছে বেনামে দেব 5000 টাকা। জোরে বলে নারায়ে তাকবীর।